আমার মনে হয় যে সেদিকটার দিকে আমাদের ফোকাস করা উচিত কারণ সামনে আমাদের খেলা আছে এবং খেলার উন্নয়নের মাধ্যমেই আমরা আমাদের হারানো কিছুটা গ্লানি হয়তো আমরা রিকভার করার চেষ্টা করব এবং এই টুর্নামেন্টে আমরা যাতে ভালোভাবে লড়াই মাঝে টিকে থাকতে পারি সেই চেষ্টাটা আমাদের করতে হবে এবং এবং আপনার এত লোক এসছেন এত গণমাধ্যমে এত সবাই এসছেন তো সো দ্যাট তাদের দিকে তাকিয়ে হলেও তো আপনি দল শুড ট্রাই বেস্ট অফকোর্স আমাদের দেশের আপামর জনতা যারা আছেন সবাই ক্রিকেট ভালোবাসেন ক্রিকেট প্রেমী দর্শক সবার জন্য দেশের জন্য আই থিঙ্ক তারা তাদের সেরাটা দিয়ে বিশ্বকাপটা শুরু করার চেষ্টা করবে এটা আমরা যতটুকু আশা করছি তার থেকে আরও ভালো হচ্ছে হচ্ছেন অ্যাটলিস্ট আশাপ্রদই থাকছে সেটা অ্যানালাইসিস করে এবং আমাদের সার্বিক পারফরমেন্স ওয়ার্ল্ড কাপে প্রথম খেলা হয়ে যাবে সেটাকে দেখে হয়তো আবার একটা সিদ্ধান্তের ব্যাপার থাকবে হ্যাঁ তাদের হয়তো আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি থাকবে কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে আমাদের খেলতে হবে কে কেমন খেলছে তার থেকে আমাদের নিজেদের পারফরমেন্সটা আমরা কিভাবে আকাঙ্ক্ষিত পর্যায়ে নিতে পারি আমাদের যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির কাছাকাছিও যে আমরা খেলতে পারছি না সেই জায়গায় কিভাবে আমাদের উন্নয়ন ঘটাতে পারি আমার মনে হয় যে দলকে আহ সেদিকটাতে নজর বেশি দিতে হবে এদিন আমরা পর্যবেক্ষণ করবো যে কারণ বদলি হিসেবে যিনি সংযুক্ত হতে পারেন আমরা একজন পেস বোলার ক্যারি করছি আমাদের সঙ্গে হাসানকে তো সেটা আমাদের হাতেই আছে কিন্তু আমরা শরীফুলকে পেতে আগ্রহী এবং তার অনেক কিছুই নির্ভর করছে যে এই টুর্নামেন্টে আমরা কতদূর যেতে পারবো সেটাও একটা হিসাবের ব্যাপার এবং প্রথম খেলাটা সেখানে একটা বড় ভূমিকা কোনো কথা বলতে চাই না যেটা সেভাবেই অনুপ্রাণিত করার চেষ্টাটাই আমরা করে যাই পারফরমেন্স যদি আপনি বলেন ওয়ার্ম ম্যাচে নেতালাদের সঙ্গে হেরে যাওয়া কিংবা নিউ ইয়র্কের